তো বন্ধুরা
নমস্কার বন্ধুরা, power music Afzal remix এর সঙ্গে একটি আধুনিক গান আপনাদের কাছে শোনাচ্ছে।
কেমন লাগলো অবশ্যই জানাবে।
এই গান তোমাদের হৃদয় ছুঁয়ে যাবে। পীযূষ দার পক্ষ থেকে এখানে আসা সমস্ত power music লাভার ও ইউটিউবার দাদা ভাইদের power music এর পক্ষ থেকে নতুন বছরের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই।
Afzal Remix.
জানে না কর্তা বাবু। বাবা, মালটাকে আগে কোনোদিন দেখিনি, মনে হয় গ্রামে নতুন এসেছে।
Power music present Purushottampur say.
Afzal Remix Keshpur Se.
I am branded Baba.
Uh. Uh.
বাঘ মারাটা আমাদের কম্ম নয়, আমরা মুখে বাঘ মারি, বাঘ মেরে থাকেন জমিদাররা, ইনি সত্যি সত্যি বাঘ মারতে পারে।
Power music present Purushottampur say.
Afzal Remix.
Uh, uh.
You know what it is.